বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আজকে আপনা আপনারা সরাসরি দেখতেছেন পুরো বৃষ্টিতে সবাই ভিজা রইছে। একটি কারণ আছে, কারণ আমরা সবাই চোর ধরছি। কারণ চোরের জন্য এখন আর রাতের অন্ধকার দরকার নাই, দিনের আলোতে একটু বেশ পরিবর্তন করলেই সে চুরি করতে পারে। কারণ আজকে পুরো বৃষ্টির মধ্যে সে কিভাবে জানে আমাদের ঘরের সামানগুলো চুরি করে ফেলছে, এবং আমার কাকার ঘরেও একইভাবে আমাদের কাকার ঘরের অনেক মূল্যবান জিনিস সে বস্তার মধ্যে ভরে লাইছে। তো বস্তা নিয়ে পালাইতে পারে নাই। এই যে দেখতেছেন বস্তাটা তার সামনে রাখছি, এই বস্তাটার মধ্যে অনেক মূল্যবান জিনিস কাকার এটার মধ্যে ভরে রয়েছে। তো যখন সে এই বস্তাগুলো ভরছে তখন আর সে নিয়ে পালাইতে পারি নাই। আমার চাচাতো বোন দেখা যখন সাথে সাথে যখন তাকে বলছে যে ঘর থেকে কে জানে বস্তার মধ্যে সবকিছু ভরে লেগেছে, তো তখন সে তখন সে পলাই গেছে গা দৌড়ায় বস্তা ফালাই। তখন তাকে আমরা যাই ধরছি আমাদের বাগান বাড়ির ব্রিজের সামনে তলে, তো যাই দেখি তার সাথে আরেকটি বস্তা, আরেকটি বস্তা, যেই দেখি এই বস্তার মধ্যে আরো অনেক মূল্যবান জিনিস। তো সে মিথ্যে কথা বলে, যার কারণে যার কারণে আমার কাকা অনেক তাকে শাসন করার মতনই একটি ইয়া করছে। এলাকার মেম্বারও সেখানে সাথে সাথে উপস্থিত হয়েছে। বৃষ্টির মধ্যে, পুরো পুরো বৃষ্টির মধ্যে আমরা তাকে ধরছি। সে ইয়া বস্তার মধ্যে অনেক মূল্যবান জিনিস অনেকেরই আইনা আইনা এখানে সে জমাইছে। তো সে এইগুলো নিয়ে পলাইতে পারে নাই, আমরা সাথে সাথে তাকে ধরছি, ধরে তাকে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তো তাকে জিজ্ঞাসাবাদ করার পরে সে বারবার ক্ষমা চাইছে, তার নাম ঠিকানা অনেক কিছু বলছে, তার বাড়ি নাকি কিশোরগঞ্জ, আর সে এখানে বাঙালির মধ্যে থাকে, বাঙালির মধ্যে থাকে। সে এলাকা এলাকা আইতে আইতে বদল টুকা, আর একটু ফাঁক পাইলেই ঘর থেকে মূল্যবান জিনিসগুলো বস্তার মধ্যে বইরা সে নিয়ে আসা পরে সে নিয়ে আসা পরে সে সে অনেকগুলো সত্যি কথাই বলছে। তার মধ্যে মেম্বার উপস্থিত আসলো সেখানে। তো তাকে তো আর এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না, তাকে সঠিক বিচার এবং সঠিক কথাবার্তা বা সঠিক সব কিছু বললেই তাকে ছাড়া, উপযুক্ত প্রমাণ ছাড়া তাকে ছাড়া হবে না। সবাই বলছিল তাকে পুলিশে দিয়ে দিবে, কিন্তু শেষ পর্যন্ত তাকে অনেক কিছু জিজ্ঞাসাবাদ করার পরে তাকে পুলিশে দেওয়া হয়নি।
তুই নামও জানো অন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার এলাকার মধ্যে আজকে চুরি হয়েছে বৃষ্টিতে। তো আপনারা সরাসরি দেখতেছেন চোরকে কিভাবে ধরলাম।
তো দর্শক, তাকে আটকায় অনেক কিছুই আমার কাকারা প্রশ্ন করলো, জিজ্ঞাসা করলো, এলাকার মেম্বার সেখানে উপস্থিত হয়েছিল।
এলাকার সব পোলাপাইন মিল্লা চোরকে ধরলো এবং চোরের সাথে সে কি কি চুরি করছে সব মালামাল সদ্যা তাকে চুরি করে ধরছে।
তো আপনারা সরাসরি দেখতেছেন। আর তাকে সঠিক বিচার করা না, তো আপনারাও এলাকাবাসী সবাইকে জানাই, আপনারাও খুব হুঁশিয়ার থাকবেন, কারণ এসব বাঙ্গাই টুকাই বেশে আসা ছেলেরা কিন্তু আপনার ঘরের মূল্যবান জিনিস চুরি করে নিয়ে যেতে পারে।
তো দর্শক মালামাল গুলো দেখতেছেন, চোরকেও দেখতেছেন, এলাকার মেম্বার উপস্থিত আছে এবং গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত আছে। তার সঠিক বিচার হওয়ার আগ মতে তাকে ছাড়া হবে না, তাকে সঠিক বিচার করার পরে তাকে ছাড়া হবে।
তো এলাকার সবাইকে আমি সাবধানতার সাথে বলতে চাই যে এসব বাঙালি পোলা পাইন আপনার ঘরে যে কোনো মুহূর্তে ঢুকে যাবে, কারণ এলাকার মধ্যে এমনিতে অনেক চুরি হইতাছে। কিছুদিন আগেও আমাদের সাইনবোর্ডটা ভাঙ্গা নিয়ে নিছে, তো তাকে আমাদের সাইনবোর্ডটার কথাও বলা হয়েছে, সে বলে তার লগে নাকি আরো লোক আছে, হেরা হেরা পারলে করতে পারে, কিন্তু সে এই সাইনবোর্ড ভাঙ্গা নিছে না। আসল কথা হইছে কান টানলে তো মাথা মাথা আসে অবশ্যই। আর কিছু বলবো না, ওকে আপনারা চিনে রাখেন।
যে ছেলেটাকে আমরা ধরলাম তাকে আপনারা দেখে রাখেন। তো দর্শক, তাকে বিচার আচার করার পরে মেম্বার সিদ্ধান্ত করলো তাকে নিয়ে বাঙ্গারির কাছে যাবে। তো আমাদের এলাকায় একটি বাঙ্গারি আছে, অবশ্যই আপনারা সেটা জানেন। তো সরাসরি মেম্বার নিজে উপস্থিত থেকে তাকে নিয়ে সে বাঙ্গারির কাছে গেল। বাঙ্গারির লোকেরা বলে তাকে চিনে, কিন্তু তারা এর রাখে না, সে চুরি পাটপারি এর বাড়ির জিনিস এর বাড়ির জিনিস আনে দিকে তাকে মানে বোতল টোতল না ঠুকে সে মানুষের বাড়ির মূল্যবান জিনিস চুরি করে। সরাসরি সেটা প্রমাণ হওয়ার পরে তাকে পুলিশে দেওয়ার সিদ্ধান্ত নিল ওই মেম্বার। তো মেম্বার আর পরে পুলিশও দিল না, সে হাতে পায়ে ধরে অনেক আকুতি মিনতি করে। তখন মেম্বারের দয়া হইল। মেম্বার অনেক মেম্বার মেম্বার অনেক ভালো আমাদের এলাকার, যার কারণে তাকে ছেড়ে দিয়েছে। তো ছেড়ার পরে সে আখাউড়া রাস্তার উদ্দেশ্যে সে রওনা দিয়েছে। তো তার সাথে সঠিক বিচারটা কি হওয়ার দরকার ছিল, সে এই বিচারটা কি সঠিক হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন।